এই বাইকটা কেনার আগে এবং যাদের এই বাইকটা আছে তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, আপনারা আশা করি একটু হইলেও উপকারে আসবে। দেখুন এই বাইকটা কিনছে আমি মনে হয় তিন মাসের মতো হয়েছে, আর দেখুন এখনই আমার সাথে কি কি সমস্যা আমি ভুগতেছি। কালকে হঠাৎ করে আমি একদিকে যাওয়া দিচ্ছি, স্টার্টটা বন্ধ করে আর স্টার্ট গাড়িতে উঠাইতে পারি না। তো দেখুন আজকে ঘরের গাড়ি রাখছি, বাইক করছে, এখন আর গাড়ি স্টার্ট নিতেছে না। একটু সামনে আসো, দেখাইতেছে বিষয়টা আসলে কি হয়েছে। এই যে ঠিক আছে, আমি মিটার অন করলাম, দেখেন এখন আর স্টার্ট নেই। একটু দূরে যাও, তুমি একটু দূরে যাও, দেখাই আমি বিষয়টা। দেখতে পাচ্ছেন ব্যাটারি মনে হইতেছে ডাউন হয়ে গেছে, ঠিক আছে, বুঝতেছি না যে কি হয়েছে, স্টার্ট নিতেছে না, ঠিক আছে। এইটা হইতেছে বিষয়। এখন যাদের এই গাড়িটা আছে তারা কিন্তু অবশ্যই এই সমস্যায় পড়তে পারেন। বিশেষ করে এটা হইতেছে fi abs, ঠিক আছে, সুজুকি জিক্সার fi abs গাড়ি। তো এটার সমস্যার সমাধানও কিন্তু অবশ্যই আছে। সমস্যা যেহেতু হয়েছে, এটা কিন্তু এখন আমার স্টার্ট দিতে হইলে কিন্তু আমার চাক্কা ঘুরে কিন্তু অনেক কষ্ট করে পরিশ্রম করে স্টার্ট দিতে হবে। আর মেইন হইতেছে ব্যাটারিটা যদি খুলে যদি হিট দিয়ে বা ব্যাটারি চেঞ্জ করলে কিন্তু আবার এটা ঠিক হয়ে যাবে, বুঝতে পারছেন। যাই হোক, এটা নিয়ে আমি প্রথম যখন আমার সাথে এই সমস্যাটা ঘটছে তখন কিন্তু আমি পুরো অবাক হয়ে গেছিলাম যে কি হইলো, নতুন গাড়ি, ঠুস করে অবাক হয়ে গেলাম। কিন্তু হোক, আস্তে আস্তে আমি বুঝতে পারছি। তো এখন একটু সামনে আসো, দেখাই কীভাবে স্টার্ট নিবে, মানে স্টার্ট দিতে হয়, ঠিক আছে। যদি এই সমস্যা পড়েন তাহলে স্টার্টটা কীভাবে দিবেন, প্রথমে চাবিটা অন করবেন, ঠিক আছে, তারপর এটা এই এখানে থাকবে, আর তিনটা গিয়ার উঠাইতে হবে, ঠিক আছে। তিনটা গিয়ার না উঠাইলে আপনি কখনোই কিন্তু গাড়িটার স্টার্ট দিতে পারবেন না, ঠিক আছে। আমার তিনটা গিয়ার উঠাইছি, একটু সামনে আসো, মিটারটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিটার দেখা যায়, মিটারে তিনটা গিয়ার দেওয়া, এই যে ঠিক আছে, তিনটা গিয়ার দেওয়া, আর এগুলো সবকিছু ওকে করা, ঠিক আছে। আর এখন কি করতে হবে আমাদের দেখাই, এখন কিন্তু এই পিছনের চাকা ঘুরে দেবে, ক্লাচ চিপ দেওয়া যাবে না, পিছনের চাকা ঘুরে দেবে, তাহলে কিন্তু স্টার্ট উঠবে, ঠিক আছে। এখন কিন্তু আমার এইভাবেই স্টার্ট দিয়ে যাইতে হবে, আমি এক জায়গায় যাইতেছি, ঠিক আছে। এর পরবর্তীতে আমি দুই তিনবার এই সমস্যাটা পড়ছি, এই জন্য কিন্তু আমার দুই তিনবার করে এরকম চাকা ঘুরে স্টার্ট দিতে হয়েছে, ঠিক আছে। এই আজকেও কিন্তু ওই সেম কাহিনীটা ঘটছে, আজকে কিন্তু আমার পিছনের চাকা ঘুরে গাড়ি স্টার্ট দিতে হইতেছে। আর আমার এই আগামী দশ তারিখে আমার গাড়ির সার্ভিসিং, তো তৃতীয় সার্ভিসিং, এই জন্য কিন্তু আমি আগে সার্ভিসিংয়ে যাইতেছি না, যে একদিন ওই তৃতীয় ওই সার্ভিসিংয়ে যেয়ে একবার এইটার সমাধানটা করে নিয়ে আসবো, এই জন্য কিন্তু আমি আগে আগে যাইতেছি না। যাই হোক, আপনাদেরকে গাড়িটা স্টার্ট দিয়ে দেখাই আমি, ঠিক আছে। ভাই এইভাবে গাড়িটা স্টার্ট দিতে অনেক কষ্ট, আমার হাতে মনে করেন যে জায়গায় সাইলেও গেছে, ঠিক আছে। এত কষ্ট করে স্টার্ট দেওয়া ভাই কোনো পিলেই মানে পসিবল না। যাই হোক, তারপর দেখাইতেছি, বাবারে বাইরে, এটা কিন্তু অনেক কষ্টের একটা কাজ, ঠিক আছে। যাই হোক, কি করতে হবে এখন, গাড়ি স্টার্ট এইভাবে উঠাইতে হবে, নাহলে কাজ হবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে কিন্তু স্টার্ট উঠে গেছে, আর এখন কিন্তু স্টার্ট বন্ধ করা যাবে না, ঠিক আছে। স্টার্ট যদি বন্ধ করি তাহলে কিন্তু গাড়ি আমি আবার স্টার্ট নয় দিলে এইভাবে আমার স্টার্ট নয় দেবে, ঠিক আছে। এইভাবে গাড়িটা স্টার্ট দিচ্ছি, গাড়িটা কিন্তু স্টার্ট নিয়ে গেছে, আর নাইলে কিন্তু আমি ওইটা চিপ দিয়ে কিন্তু কখনো স্টার্ট দিতে পারতাম না, ঠিক আছে। আগে কিন্তু আপনাদেরকে দেখাইছে কত কষ্ট করছি, তারপরও কিন্তু স্টার্ট উঠাইতে পারি নাই। আর দেখেন পিছনের চাকা ঘুরিয়া তিনটা গিয়ারে রাইখা কিন্তু গাড়িটা স্টার্ট উঠে ফেলছি।
ঠিক আছে, আপনি কিন্তু এইভাবে গাড়িটা স্টার্ট দিয়ে গাড়ি কিন্তু আবার অফ করে ফেলবেন না। অফ করে ফেললে কিন্তু আপনি গাড়িটা আবার স্টার্ট করতে গেলে এই ঝামেলা করা লাগবে। আপনার কিন্তু এখন গাড়িটা স্টার্ট করে ক্লাসের টিপ দিয়া, ঠিক আছে, গিয়ার একে নিয়ে স্ট্যান্ডটা নামাইয়া, ঠিক আছে, এইভাবে স্ট্যান্ডটা নামাইয়া গাড়িটা রানিং এর পর রাখবেন। ঠিক আছে, গাড়িটা রানিং করার পরে আপনার কিছুক্ষণ গাড়ি চালানোর পর গাড়িটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু গাড়িটা স্টার্ট নেবেন। আমি একটু চালিয়ে আসতেছি। তো এই তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা গাড়িটাকে স্টার্ট দিতে পারবেন আপনার ব্যাটারি যদি বসে দেয়। তো আমি কিন্তু গাড়িটা এখন বন্ধ করতেছি না, আমি এক জায়গায় যাবো, আমি যদি গাড়িটা বন্ধ করে দিই তাহলে কিন্তু আমি আর স্টার্ট নিতে পারবো না। ঠিক আছে, আমার ওইভাবে আগের মতো সিম কষ্ট করতে হবে, তারপরে স্টার্ট দিতে হবে। যাই হোক, গাড়িটা এখন আমি ঘুরে নিতে আসি।
এই সমস্যাটা আমার কালকে রাতে হয়েছিল। কালকে রাতে আমি যখন বাইক চালাই এক জায়গায় যাওয়ার চেষ্টা করেছিলাম, তখন কিন্তু আমি যাইতে পারি নাই, গাড়িতে স্টার্ট নিচ্ছিল না, সেটা একটু দেখুন। এইরকম সমস্যা ভাই আমি এই যে প্রথম বললাম, তবে এইরকম suzuki fi abs গাড়িগুলাতে মনে হয় ব্যাটারির এরকমই সমস্যা অনেকেই বলে, অনেক রিভিউতে আমি দেখেছি যে ব্যাটারি নাকি suzuki fi abs এর ব্যাটারিগুলো নাকি খুবই দুর্বল, ঠিক আছে। তো এরকম সমস্যা আর কেউ ফেস করছেন নাকি একটু আমার কমেন্টে জানাইবেন। আমি ফার্স্ট টাইম আর কি পড়লাম এই সমস্যাটা, এর আগে পরে আমি কখনোই পড়িনি। আজকে গত দুই তিন দিন ধরে আর কি সমস্যাটা ইদানিং আমার খুবই ফেস করতে হইতেছে, মানে গাড়িটা বন্ধ করে রাখলেই এই সমস্যাটা আমার পড়তে হইতেছে। যাই হোক বন্ধুরা, আগামী দশ তারিখ আমার তৃতীয় সার্ভিসিং গাড়ির, তো সেই সার্ভিসিং এ যাই আমি আর কি মোটামুটি সবকিছু ঠিক করার চেষ্টা করব, তাদের কাছে সবকিছু খুইলা বলবো এবং এই ভিডিওগুলোও তাদেরকে দেখাবো, ঠিক আছে। আর না হলে বারবার এরকম সেলফ দিয়ে গাড়িতে স্টার্ট উঠে দিয়ে গেলে স্টার্ট না নিলে আমার সেলফটা হয়তো বা কাইটে যেতে পারে, তাইলে হয়তো আমার বড় একটা সমস্যা হয়ে যেতে পারে। এই জন্য খুব তাড়াতাড়ি ঠিক করে নিয়ে আসতে হবে। আর এরকমই বাইকের আরো ভালো খারাপ বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।